আমাদের গৃহপ্রবেশ আজকে সকালবেলা শুরু হয়েছিল, হাউস ওয়ার্মিং সেরিমনি মোটামুটি শেষের পথে। এখন সবাই বাড়ির লোকজনই আছি দেখো। আর ওই যে অনেকেই মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে, চলে যাচ্ছে। আর যারা যারা এসেছে তাদের ওপরেও নিয়ে গেছি। মোটামুটি খুব ভালো কেটেছে।
এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমাদের যে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা, মানে যে পুজোটা হয়েছিল বা যে রিচুয়ালগুলো পালন করেছিলাম। আর ওই দিন সন্ধ্যেবেলাতেই ছিল একটা ছোট্ট family get together. দেখো আমাদের নিচের ফ্ল্যাটে সেই গেট টুগেদারটা সামনেই হয়েছিল। আর সেভাবে কিন্তু আমরা মেকওভারও করতে পারিনি, সেভাবে মানে অ্যারেঞ্জমেন্টটাও করতে পারিনি, যেহেতু একই দিনে হয়েছে আর খুব তাড়াহুড়ো করে পুজোটা করা হয়েছিল, কারণ সামনেই দুর্গাপুজো ছিল বলে মানে আমরা আর দেরি করিনি। আর সেটারই কিছু ঝলক তোমাদের দেখালাম, তোমরা সঙ্গে থেকো। এইবার তোমাদের সাথে সবার একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এই যে রিয়াকে দেখতে পাচ্ছ, আমার দিদির ডটার ইন ল, ও দেখো ওর পেটকে নিয়ে এসছে, পেটকে খুব ভালোবাসে। আর এখানে আমার সব ভগ্নিপতিরা বসে আছে, এদিকে আমাদের মাম বসে আছে। মামের আর আমার আজকে ড্রেসটা কিন্তু একদম সেম। আর আমাদের সুমিত, তারপরে নবরূপা বসে আছে। আর পেছনে দেখতে পাচ্ছ চেক্স জামা পরা, ও হচ্ছে আমার স্টুডেন্ট, অনেক ছোট থেকে আমার কাছে পড়তো। আর পাশে যে দাদা বসেছিলেন উনি কিন্তু এই রেনোভেশনের পেছনে, এই যে দাদা উপরে যাচ্ছেন, অনেকটা মানে পরিশ্রম করেছেন। আর এই পুচকিটা হচ্ছে আমার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ ও ওর বোন, খুব ইন্টেলিজেন্ট কিন্তু ওই পুচকি হলে কি হবে। আর ওর জেম্মা বসে আছে, আর এখানে ওর মাও এসছেন। আর তোমাদের দেখাচ্ছি এইবার আমার ছোট বুনু সকালবেলা যে নারায়ণ পুজো হচ্ছে, সকাল না পুজো হতে তো প্রায় সন্ধে হয়ে গেছে, সেই পুজোর মানে প্রসাদটা ডিস্ট্রিবিউট করছে। আর এখানে মিমোর অফিস থেকে ওরা সব এসছে, ওরাও ভীষণ টায়ার্ড কারণ অফিস করে সবাই এসছে।
পরশুদিন ভোর 4:30 নেমেছে, কালকে তো
এটা খুব সুন্দর হয়েছে, পুরো সেম সেম সাইজের, শুধু একটু হালকা ডিফারেন্স, খুব সুন্দর হয়েছে।
বিমল কিনেছে।
আর ইনি হচ্ছেন মামের মা, তোমরা তো সবাই চেনো, দিদি সকালবেলাই এসছেন। আর পেছনে আমাদের দাদাও বসে আছেন, আর ওইখানে আমার মা রয়েছেন প্রসাদ খাচ্ছে। এই জায়গাটা দেখছো আমাদের ফ্ল্যাটের সামনে একটা স্পেস আছে, এইখানেই চেয়ার টেবিল পেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, আর কাজু কিশমিশ দিয়ে বাসন্তী পোলাও, বাটার বেগুনি, তারপরে ধোকার ডালনা, তার ছানার কোপ্তা, ফুলকপির রোস্ট, আর চাটনি, মিষ্টি, এইসবই ছিল। যেহেতু নারায়ণ পুজো মানে ভেজেরই ব্যাপার ছিল আজকে। এইবার এই দাদার সাথে তোমাদের একটু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন মানসদা, উনি মেনলি ইন্টেরিয়ারের কাজ করেন, প্লাস ওনার ভালো ফার্নিচারেরও দোকান রয়েছে। আর আমাদের এই ফ্ল্যাট রেনোভেশনের পেছনে ওনার অনেকটা পরিশ্রম রয়েছে। আর এ হচ্ছে সুস্মিতা, মানসদার ওয়াইফ। আর ওখানে অর্ঘ্যদীপ বসে আছে, মানসদার ছেলে, ও আমার স্টুডেন্ট। আর তোমাদের যদি দাদার কন্ট্যাক্ট নাম্বার দরকার হয় মানে ইন্টেরিয়ারের ব্যাপারে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো। ওকে দেখছো, ও কিন্তু আমার স্টুডেন্ট ছিল। যাই হোক, মোটামুটি কমপ্লিট। এইবার আমরা সবাই ডিনার করতে বসে গেছি। আর তোমাদের এই অকেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না।
দারুণ বাটার বেগুন কেমন আছে বল? দারুণ। ছানার কোপ্তাটা দেখো, ভালো
ম্যাডাম আপনাকে
না, খুবই ভালো হয়েছে। কচুরির তো কোনো তুলনা নাই, কি আলুর দম মানে অসাম। ছানার কোপ্তা ভালো হয়েছে, ফুলকপি ভালো হয়েছে, বেগুনি ভালো হয়েছে, যা যা খেয়েছি প্রত্যেকটা ভালো। আর তার ক্রেডিট গোস টু আমাদের বিল্টু। তোমরা বিল্টুকে দেখে নাও, যে কোনো অকেশনে বিল্টুকে ডাকবে, মনের মতো যদি খেতে চাও। হ্যাঁ, নাম্বার ডেসক্রিপশন বক্সে থাকবে। মনের মতন যেরকম তোমাদের 50 জনও হতে পারে, 500 জনও হতে পারে। অসাম। দেখো আমাদের গৃহপ্রবেশে আজকে যেহেতু নারায়ণ পুজো হচ্ছে, ভেজ খাবার ছিল। আমরা এই যে লাস্ট ব্যাচ, আমরা মানে বাইরে খাইনি, আমরা ঘরে এসে খাচ্ছি। দেখো কিরকম রান্না হচ্ছে আর সেরকম টেস্ট করে খাচ্ছি। বিল্টু, তোমার ফোন নাম্বারটা একটু, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও তো, একটু মুখে বলে দাও না, বলে দাও। হ্যাঁ,
8017764159।
আবার বলো।
801।
Jeet caterer, mobile number 8017764159।
তোমরা সবাই এটা দেখে বিল্টুর সাথে কন্ট্যাক্ট করো। কিসে উঠেছে গো?